Pure Kasar set, চামিচটা পিতলের তৈরি এটা, আর সম্পূর্ণ কাঁসা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস, kashar plate. তো অনেকে বলে যে গোল্ডেন কাঁসা, এটাকে বলে গোল্ডেন কাঁসা, কিন্তু এটা আসলে কাঁসা না, এটা পিতলের তৈরি সম্পূর্ণ, কিন্তু মানুষ নাম দিয়েছে গোল্ডেন কাঁসা। এটা মানে দেখতে সুন্দর চকচকে, কিন্তু এটা সম্পূর্ণ পিতলের তৈরি। আবার অনেকে বলে গুজরাটি কাঁসা, কিন্তু এটা তো বাংলাদেশের তৈরি, গুজরাটি কাঁসা কেন হবে এটা? এটা হলো থালটা হলো ইসলামপুরি, বাটি গ্লাস হলো দেশিটা, সবই দেশি এটা। এটা আবার ইন্ডিয়ান প্লেট, এটাও কাঁসা কিন্তু এটা ইন্ডিয়ান। তো আমরা যেটা দেশি এটা আমরা গ্যারান্টি দিই সবসময়, কিন্তু আপনার ওই ইন্ডিয়ানটা আমরা গ্যারান্টি দিই না কখনো। এটা আপনি এক দেড়শো বছর দুইশো বছর ইউজ করবেন, কিছু কোনো সমস্যা হবে না। আর যাদের মানে বেশি দরকার তার কাঁসা নেবেন, কাঁসার উপকার বেশি। পিতলটা দেখতে সুন্দর, এটাও নিতে পারেন, সমস্যা নাই, কিন্তু এটা কাঁসা না। যেমন কাঁসার এই সেটটার দাম আসছে প্রায় পাঁচ হাজার ছয়শো টাকা। এটা ওজনের উপরে ডিপেন্ড করবে, ওজন আরও বাড়লে দামটা বেড়ে যাবে, ওজন কমলে দামটা কমবে, এরকম। তো এগুলো সব হাতে পেটানো, আর হাতে পেটানোগুলো ভালো বেশি, কারণ আপনার একটা প্লেট হাতে পেটানো, হাতে পেটানোটা ভালো, কারণ হলো যখন এটা বানানো হয় তখন যদি কাঁসা ভালো না হয় এটা ফেটে যাবে বা কোনো সমস্যা হবে একটা। আর যেমন এটা ঢালাইয়ের, ঢালাইটা কি হয় মানে সাজে ঢাললেই হয়ে যায় এটা, এরকম একটা বিষয়। তো এটার মধ্যে আপনি কিছু মিক্স করতেও পারবেন, সমস্যা নাই। কিন্তু কাঁসা এইভাবে মিক্স হয় না, বা পিতলে যেগুলো পিটানো ওগুলো মিক্স হয় না, ওগুলো সম্পূর্ণ পিতল হয় বা সম্পূর্ণ কাঁসার হয়। এই তো, ধন্যবাদ।